অপরাজিতা বিল সম্পূর্ণ করার দাবিতে পথে নামল মহিলা তৃণমূলের কর্মীরা। আরজিকর ঘটনার পর ধর্ষণকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে রাজ্য সরকারের পক্ষ থেকে অপরাজিতা বিল নামে নতুন এক বিল নিয়ে আসা হয়েছে। সেই বিল বিধানসভা থেকে পাশ করে দেওয়া হয়েছে, কিন্তু সেই বিল সম্পূর্ণ করার জন্য রাজ্যপালের অনুমতি প্রয়োজন। কিন্তু সেই বিলে রাজ্যপাল অনুমতি অর্থাৎ শিলমোহর দিচ্ছেন না। তাই যাতে এই বিল রাজ্যপাল শিলমোহর দেয় তার দাবিতে হাসনাবাদের মোরারিসা এলাকায় পথে নামল মহিলা তৃণমূলের কর্মীরা। বসিরহাট মহিলা তৃণমূল সাংগঠনিক জেলার উদ্যোগে ও হাসনাবাদ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এসকেন্দার গাজীর ব্যবস্থাপনায় এদিন কয়েকশো মহিলা তৃণমূলের কর্মীরা প্রতিবাদ মিছিল করেন। মালঞ্চ রোড, বসিরহাট রোড, নাজাত রোডে প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে অপরাজিত বিল সম্পূর্ণ করার দাবি জানানো হয়।
যতদিন অপরাজিতা বিল স্বাক্ষর না হবে, আমাদের রাজ্যের নেতৃত্ব এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বসিরহাট সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের আমার 17টা ব্লকের প্রেসিডেন্ট এসছে এবং আমার জেলার প্রেসিডেন্ট অর্চনা মিধা এখানে দিদি উপস্থিত আছে। সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, মিনাখাঁ নানান প্রান্ত থেকে, এমনকি বসিরহাট থেকে, বাদুড়িয়া থেকে, সমস্ত প্রান্ত থেকে মহিলারা এসছে। এবং এই আন্দোলনটা আপনারা আগেও দেখেছেন, আমরা করেছি রাস্তায় নেমে, সন্দেশখালী 1-এ হয়েছিল। আমরা এই আন্দোলন চালিয়ে যাব যতদিন পর্যন্ত না অপরাজিতা বিলে স্বাক্ষর করবে। মহিলা তৃণমূল কংগ্রেস এর জন্য লড়াই চালিয়েই যাবে।